প্রমথনাথ বিশীর ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ 31 পর্ব। ছায়া সঙ্গিনী। একা একা, নিঃসঙ্গ, সম্পূর্ণ নিঃসঙ্গ। ভবিষ্যতের দিকে যতদূর চায় কোথাও এতটুকু সঙ্গ নেই, আশ্রয় নেই, ছায়া তরুর স্নেহ নেই, গ্রামের আভাস মাত্র নেই। নিঃসঙ্গতা এমন সম্পূর্ণ যে মন ভীত হয়ে ওঠে। অবশেষে ভীতির চরমে এসে ভয়টাও মিলিয়ে যায়। ওই ক্ষীণ বনান্তের পাড়খানি যেন কখন অজ্ঞাত সারে দিগন্তে মিলিয়ে গিয়েছে। রেশমি একাকী বসে বসে ভাবে আর দেখে। কখন যে তার ভাবনা দেখায় পরিণত হয় আর দেখা যে কখন ভাবনায় রূপান্তরিত হয় টের পায় না। টাঙ্গন নদীর পশ্চিমে রাঙা মাটির রিক্ত ডাঙা জমির নিস্তব্ধ ওঠাপড়া একখানি নীরব বেহাগ রাগিনীর মতো দিগন্তে গিয়ে সমে মিশেছে। ওই জনপ্রাণী তরুগোল্মহীন নিঃশব্দে ওঠা পড়ার মধ্যে রেশমি নিজ জীবনের ছবি যেন দেখতে পায়। তার নির্জন ভবিষ্যৎ যেন রূপ ধরে সম্মুখে উপস্থিত। বিকালের দিকে সময় পেলে, সময়ের তার অভাব কি, একাকী চলে আসে এখানে। স্বচ্ছ জলে ভরা ছোট একটি বাঁধ সে আবিষ্কার করেছে। তার একদিকে সেই নিঃসঙ্গ কুসুম তরুটি। এখানে এসে বসে রেশমি। ঠিক জলের ধারে একখানি পাথর, বসে সেই পাথরে, পা দুখানি ঈষৎ জলে ডুবিয়ে। কাক চক্ষু জলে ছায়া পড়ে, ছোট ছোট পাথরের টুকরো জলে ফেলে ফেলে ছায়াকে চঞ্চল করে তুলে সে আপনার সঙ্গে আপনিই খেলা করে। মানুষ যখন আপনার ছায়ার সঙ্গ কামনা করে, বুঝতে হবে তখন তার অবস্থা কৃপার যোগ্য। আগে অনেকটা সময় তার কাটত গাঁয়ের মধ্যে, কিন্তু তার জীবন বৃত্তান্ত জানায় গ্রাম দ্বার বন্ধ করেছে। এক সঙ্গী ছিল ওই রহস্যময়ী ফুলকি বলে মেয়েটা। আজ কদিন থেকে সেও নিরুদ্দেশ। ভোলা বাগদির বাড়িতে তার রাত্রিযাপন নিয়ে ভোলাদের দুই ভাইয়ে মাথা ফাটাফাটি হয়ে যায়। ভোলা দিয়েছিল তাকে শাড়ি, ভেবেছিল তার ঘরে রাত কাটাবে ফুলকি, কিন্তু ইতিমধ্যে তার কনিষ্ঠ হারু তাকে নাকছাবি কবুল করে ঘরে নিয়ে যায়।
ভোরে হারুর ঘর থেকে ফুলকিকে বেরুতে দেখে দুই ভাইয়ে লাঠালাঠি শুরু হয়ে যায়। ফলে দুজনেরই মাথা ফাটে। ফুলকি গিয়েছিল থামাতে, রক্তে তার কাপড় গেল রাঙা হয়ে। এসব কথা ফুলকির মুখেই শোনা। দিব্য অনায়াসে সব বৃত্তান্ত সে বলে গেল। বেহায়া মেয়েটার এতটুকু লজ্জা, এতটুকু আব্রু নেই। রেশমি জিজ্ঞাসা করেছিল, এমন করলে কেন ভাই? ফুলকি বলে, আমার কাছে যে ভোলা সে হারু, তফাৎ কি বলো? কিন্তু ওরা যে মাথা ফাটাফাটি করলো, ও ওদের অভ্যেস, মাসের মধ্যে একবার করে ওদের মাথা ফাটে। এবারে না হয় আমাকে নিয়েই ফাটলো। তোমার লজ্জা করে না? লজ্জারও তো একটা সীমা আছে। যে কথা সবাই জানে তাকে আর লজ্জার বলি কেন? না ভাই, এ ভালো নয়। প্রসঙ্গান্তর করে ফুলকি বলল, তুমি ভাই একটু সাবধানে থেকো। ভীত রেশমি শুধালো, কেন? গায়ের দু চারজন রসিকের চোখ পড়েছে তোমার উপরে। সে কি ভাই, আমি তো ওরকম মেয়ে নই। আরে সেই জন্যই তো পড়েছে চোখ। কিছু বুঝতে পারে না রেশমি। শুধায়, সে আবার কেমন? ফুলকি বলে, যতদিন ওরা জানতো যে তুমি কুমারী, তোমার দিকে চোখ দেয়নি, কিন্তু পরে যখন জানতে পারলো যে তোমার এ কুলো গেছে ও কুলো নেই, তোমার দিকে ঝুঁকলো। পুরুষগুলোর ভাই ওই স্বভাব, বেওয়ারিশ মেয়ে পেলে লোভের অন্ত থাকে না। একটু সাবধানে থেকো, তোমার আমার মতো মেয়েদের দিকেই ওদের দৃষ্টি। তোমার আমার কথাটা রেশমির ভালো লাগলো না। যতই কেন না বন্ধুত্ব থাক ফুলকির সঙ্গে, তবু তার সঙ্গে একত্র উল্লেখে তার আপত্তি ছিল। এই ঘটনার পরে ফুলকির সঙ্গে তার আর দেখা হয়নি। গায়ের মধ্যে গিয়ে সন্ধান করতে সাহস হয় না, এদিকে ফুলকিও আসে না। রেশমি ভাবে, ফুলকি তবে কি অন্যত্র চলে গেল? তার কথাগুলো মনে পড়ে। মেঘের মতো হাওয়ার টানে এসেছে, আবার একদিন হাওয়ার টানেই ভেসে যাবে। তবে কি হাওয়ার টানেই ভেসে গেল? রেশমি বুঝতে পারে না যে হাওয়ার টানটা কি। ফুলকির প্রতি তার মনোভাব বড় বিচিত্র, একই সঙ্গে ঘৃণা আর ভালোবাসা। দুরন্ত কৌতূহল ঘৃণা আর ভালোবাসাকে যুক্ত করে রেখেছে তার মনে। বাঁধের ওপারে নজর পড়তেই চোখে পড়ল কুসুম তরুটা। সরল উন্নত গাছটি আগাগোড়া রক্তিম হয়ে উঠেছে। তার মনে পড়ল কদিন এদিকে আসেনি। এর আগে যেদিন এসেছিল দেখেছিল উপরের পাতাগুলোয় লালের আভাস। আজ আর কোথাও এতটুকু সবুজের ছোঁয়া নেই।
সমস্ত মাঠের মধ্যে ওই একটি মাত্র গাছ, ঘন রক্তিম। তার মনে হলো ওই একটি রন্ধ্রপথে মাঠের সমস্ত লাল রং ঊর্ধ্বে উৎসারিত। ওই নিঃসঙ্গ দল ছাড়া খাপছাড়া তরুটির সঙ্গে কেমন এক আত্মীয়তা অনুভব করে রেশমি। মনে মনে ভাবে, আমাদের দুজনের এক দশা, আমরা না বাগানের না বনের। টুপ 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 পাথরের টুকরোয় জলে তার ছায়া চঞ্চল হয়ে ওঠে। রেশমি মাথা দুলিয়ে শুধায়, কি গো অমন ছটফট করছো কেন? ছায়া মাথা দোলায়, উত্তর দেয় না। রেশমি মুগ্ধ দৃষ্টিতে ছায়াটিকে দেখে মনে মনে ভাবে, আহা কি সুন্দর। তার মনে হয় বিশ্বের যাবতীয় রূপ যেন শরতের শিশির কণার মতো অশ্বত্থ পাতার সৃষ্টির শেষ প্রান্তে এসে দোদুল্যমান। ইস, খুব যে রূপ! ছায়া হাসে, স্পষ্ট দেখা যায় তার গালের টোল দুটি। এত রূপ কার জন্যে গো? এবারে ছায়া নিস্তব্ধ। বোধ করি তার চোখের কোণ জলে ভরে ওঠে, জলে জল এক হয়ে যায়, কিছু বোঝা যায় না। এবারে রেশমি মাথা নাড়িয়ে বলে, এত রূপ ভালো নয় রে, ভালো নয়। ছায়া মাথা নাড়িয়ে তাকে সমর্থন করে, শুনেছিস তো, দু চারজনের চোখ পড়েছে তোর উপরে। ছায়া ভয়ে নিস্তব্ধ হয়ে থাকে। কিছুদিন হলো রেশমি বুকের মধ্যে এক অদ্ভুত উতলা ভাব বোধ করছিল। মনটা কেমন যেন যখন তখন অকারণে উন্মনা হয়ে যায় তার। খাঁচার পাখি ক্ষণে ক্ষণে উধাও হয়ে যায় আকাশে, দরজা বন্ধ করতে ভুলে যায় মালিক। কেন এই উদ্ভ্রান্তি বুঝতে পারে না। বুঝতে না পারলেও উদ্ভ্রান্তিটা তো মিথ্যে নয়। তার মনে হয় মনের মধ্যে কোথাও যেন ফুল ফুটেছে, স্বর্গীয় তার গন্ধ, দিব্য তার উন্মাদনা। কি ফুল ফুটলো, কোথায় ফুটলো, ব্যাকুল হয়ে ওঠে সে, খুঁজতে বের হয়। কিন্তু হায়, মনের ফুলের সন্ধান বাইরে পাবে কেমন করে? মনের গহনে কি সবাই প্রবেশ করতে পারে? তাই শুধু সে এখানে ওখানে হাতড়ে বেড়ায়। ক্রমে গন্ধে বাতাস ভারী হয়ে ওঠে। রেশমির জীবন দুর্বহ মনে হয়। কত রাতে ঘুম ভেঙে গিয়ে দুই হাতে বুক চেপে ধরে কেঁদেছে, চোখের জলে অন্ধকার ধুয়ে ভোর হয়ে গিয়েছে। এই অকারণ আবেগ, অমূলক বেদনা কেন সে বুঝতে পারে না। যে দুঃখের কারণ স্পষ্ট, তার সীমা আছে। অকারণ দুঃখ অনন্ত। সে যখন ধীরভাবে চিন্তা করে, দেখতে পায় যে দুঃখটাও নিশ্ছিদ্র নিরন্ধ্র নয়, তার মধ্যেও আলোকরশ্মি আছে, একরকম আনন্দ আছে, বেশ একটু মজা আছে।
তখন সে দুঃখের সঙ্গে খেলা করে, যেমন করে ওই ছায়াটির সঙ্গে। দুঃখ তার বুকের রক্ত শোষণ করে রস সংগ্রহ করে, সেই রস তার খাদ্য, তার প্রাণ। এটুকু পীড়াদায়ক। কিন্তু মরি মরি সেই দুঃখের লতায় ফুলের কি অপূর্ব শোভা। মানুষ গাছ, দুঃখ পরগাছা। গাছের ফুলের চেয়ে পরগাছার ফুলের সৌন্দর্য বেশি। কিন্তু একদিন সে বুঝতে পারল দুঃখের কারণ, বুঝিয়ে দিল ওই ছায়া সঙ্গিনী। নিজের ছায়া দেখে সে চমকে উঠল। সম্মুখে ও কে? পুরাণে শোনা অপ্সরীদের কেউ নাকি? এত রূপ তার, রূপ নাকি গৌরব? তার খুশি হওয়া উচিত ছিল, তার বদলে জলের ধারে লুটিয়ে পড়ে সে কাঁদল। সাথে সাথী ছায়াও কাঁদল নীরবে। সে ভেবে পায় না কেন এমন হলো। রূপ রমণীর গৌরব, গৌরবে আছে গুরুত্ব, সেই গুরুভারে সে পীড়িত। এ কান্না সেই পীড়নের। ফুলের ভারে গাছ পীড়িত, ফলের ভারে শাখা পীড়িত, তারার ভারে পীড়িত শরতের আকাশ, নীরবতার ভার চরাচরের পীড়া। আর আজ রেশমি পীড়িত রূপের দুর্বহ ভারে। যে বন্যা এক রাতের মধ্যে এসে চরাচর ডুবিয়ে দেয়, তার সন্ধান আগে পাওয়া যাবে কেমন করে? রেশমির রূপের আবির্ভাবও যে বন্যার অতর্কিত অভিযান। কাল ছিল সে কিশোরী, এখানে ওখানে রূপের কুঁড়ি উঁকি মারছিল। আজ সে পরিপূর্ণ যুবতী, দেহের কানায় কানায় রূপের বান। আর এক অঞ্জলি বেশি হলে পার যাবে ছাপিয়ে। টুক টুক টুক, শোনলো শোন, পায়ে সামলে কাপড় দিস, দেখেছিস তো ফুলকির হেনস্থা। ছায়া হাসি, এত হাসির কপাল, তিন কুলে নেই কেউ। ছায়ার উত্তর কেড়ে নিয়ে নিজেই বলে, ফুলকিরও তো কেউ নেই, তাতে কি তার হাসির অভাব হয়েছে? তবে কি ফুলকির মতো হতে চাস নাকি? আবার ছায়ার উত্তর নিজে দেয়, ছি ছি, গলায় দড়ি। এমন সময় হাওয়ায় বুকের আঁচল খসে পড়ে। স্খলিত অঞ্চল বুকের দিকে তাকিয়ে পলক পড়ে না রেশমির চোখে। কায়ার ছায়া দুজনে নির্নিমেষ তাকিয়ে থাকে সৌন্দর্য মেরুর শিখরে। পুরাণের মতে সৃষ্টির যাবতীয় সুবর্ণ পুঞ্জীভূত হয়েছে মেরু চূড়ায়, এখানেও বুঝি তাই। রেশমি ভাবে, আহা, এক মুহূর্তের জন্যে যদি সে পুরুষের চোখ পেত, দেখে নিত ওই দৃশ্যটি।
হঠাৎ তন্দ্রা ভেঙে সে চমকে ওঠে। জলে আরেকটি ছায়া পড়েছে। তাড়াতাড়ি বুকে আঁচল তুলে দেয়। কে? কায়েত দাদা নাকি? কখন এলে? রাম বসু বলে, এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম তোমাকে। তা এখানে একা বসে কি করছো? সন্ধ্যাবেলা মাঠের মধ্যে একা একা থাকা ঠিক নয়। রেশমির মনে পড়ল ফুলকির সতর্কবাণী। ঘুরিয়ে জিজ্ঞাসা করল, চোর ডাকাতের ভয় নাকি? মাঠের মধ্যে চোর ডাকাত কি লুট করবে, নেকড়ে বেরুতে পারে। চলো তবে কায়েত দাদা, কুঠিতে ফিরে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে, খেয়াল ছিল না। দুজনে কুঠির উদ্দেশ্যে রওনা হল। রাম বসুর হঠাৎ দেখতে পেলাম তোমাকে কথাটা সম্পূর্ণ সত্য নয়। হঠাৎ দেখতে পেয়েছিল সত্য, কিন্তু কিছুক্ষণ রেশমির অগোচরে দাঁড়িয়ে যে তাকে দেখছিল সে কথাটা বলেনি। এমন ক্ষেত্রে বলাও চলে না। রাম বসু আজ যেন হঠাৎ নূতন করে রেশমিকে আবিষ্কার করল। দেখল সে অপূর্ব সুন্দরী। বাঁধের ওদিকের রক্তিম কুসুম তরুটির সঙ্গে রেশমিকে মিলিয়ে দেখছিল। তার মনে হচ্ছিল, বাহ বাহ, এরা দুজনে যেন জুড়ি, যেমন একক তেমনি দল ছাড়া, তেমনি রহস্যময় সৌন্দর্যময়। রাম বসুর কেমন তন্দ্রাচ্ছন্ন ভাব। রেশমি শুধালো, কেরি সাহেব কি মহিপাল দিঘিতে রওনা হয়েছেন? কেমন করে হবেন? মিসেস কেরি যে আরও বেশি উন্মাদ হয়ে উঠেছেন। হবেন না, কোলের ছেলেটা হঠাৎ মারা গেল। মিসেস কেরি যে কদিন বাঁচবেন তাই ভাবছি। সে ভাবনা করো না, সাহেবই প্রাণ খুব শক্ত। বোঁটা শক্ত হওয়ার আগে জ্যাভেজের মতো ঝরে পড়লে এক কথা, কিন্তু একবার বোঁটা শক্ত হয়ে গেলে যমরাজের পাইক বরকন্দাজেরও সাধ্য নেই লাঠির ঘায়ে পারে। ওদের নিতে হলে স্বয়ং যমরাজকে আসতে হবে। এই রকম কথাবার্তা বলতে বলতে দুজনে কুঠির কাছে এসে পড়ল। এমন সময় নৈশ অন্ধকার বিদীর্ণ করে সঙ্গীত ধ্বনিত হল। ভরা নদী ভয় করিনে, ভয় করি সই বানের জল, ভরা নদী ভয় করিনে। কে গান করে রে? ফুলকি। চেনো না ওকে কায়েত দাদা? দেখেছি বটে মেয়েটাকে। তুমি যাও কায়েত দাদা, আমি ওর সঙ্গে দুটো কথা বলে আসি, দেখিনি অনেক দিন ওকে। ফুলকি, এদিকে আয় ভাই।